আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাকুম, হে দুনিয়ার মানুষ শোনো, আল্লাযী খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে বিছানা বানিয়েছি আমি, ওয়াস সামাআ বিনাআ, আসমানকে ছাদ বানিয়েছি আমি, ওয়া আনজালনা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি দেই আমি, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদেরকে এই জমিনে বাঁচিয়ে রাখার জন্যে এই জমিন থেকে ফসল উৎপাদন করে তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করি আমি। সে আমি আল্লাহ পাকের জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য যারা কাজ না করবে, আমার এই জমিনে থাকার তাদের কোনো অধিকার নাই, ঠিক কিনা? আজকে এক একজন এক একভাবে ইসলাম প্রচার করছে। ইসলামী দল কিন্তু বাংলাদেশে কম না। তাবলিগ জামাত ইসলাম প্রচার করে, জামাত ইসলাম ইসলাম প্রচার করে, ইসলামী আন্দোলন ইসলাম প্রচার করছে। এছাড়াও হিসাব করলে দেখা যায় পঞ্চাশ থেকে ষাটটা দল পাওয়া যাবে ইসলামী দল শুধু বাংলাদেশে, ঠিক কিনা? পঞ্চাশ থেকে ষাটটা দল।
পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা
ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। এক যে আছে নুরি দেশ, নূরের সেতা নেই কোশেষ, মদিনাই মনোয়ারা নুরি নবী নুরি দেশ, মদিনাই মনোয়ারা নুরি নবী নুরি দেশ। নূর নবীজির নুরি কদম পড়ল যেদিন মদিনায়, মনোয়ারা লকব সেদিন লেগেছে মদিনার গাই, মনোয়ারা লকব সেদিন লেগেছে মদিনার গাই। কল্যাণকর ইসলামী দেশ, নূরানি তার পরিবেশ, মদিনাই মনোয়ারা নুরি নবী নুরি দেশ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি আমি আলোচনায় চলে যাচ্ছি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, ওলামায়ে আযম, এখানে আলিম মাদ্রাসা, সেহেতু এখানে অন্য কোনো ব্যক্তির থাকার কথা না, সবই আলেম। আমার উস্তাদ সমতুল্য বাবার বয়সী ব্যক্তিবর্গ এবং আমার সামনে বসা এলাকার যুবক ভাইয়েরা যারা এখানে বসে আছেন, আমি অনুরোধ করব সামনে আসার জন্য। যুবক ভাইরা সামনে আসেন। আমরা এখান থেকে প্রথমে শয়তানকে দূর করে আমরা ডাইরেক্টলি আমরা আলোচনায় চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা শয়তান দূর করব একটু, আমরা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, আর একটু আওয়াজ করে লিল্লাহে তাকবীর। হ্যাঁ আসেন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। ওয়াইদা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। তোমাদের আমল তোমাদের জন্যে, আমাদের আমল আমাদের জন্যে, তোমাদের প্রতি আমার সালাম। আয়াতটা নাজিল হওয়ার কারণ আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব নবী মুকাররম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী দাওয়াত দেওয়ার জন্যে আল্লাহর নবী কাবার হাতিমে বসে আছেন, সেই সময় আবু জেহেল আল্লাহ নবীর কাছে মানুষকে যাইতে দিবে না বিধায় কাবার হাতিমে আবু জেহেল বসে আছেন যে কারা কারা নবীর কাছে যায় এটাকে নোট করবে এবং তাদেরকে এখান থেকে ব্যাগ দিয়ে দিবে, অর্থাৎ নবীর কাছে ঢুকতে দিবে না। তো এই উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছিলেন এবং আল্লাহ নবীর কাছে সুন্দর সুজলা, এরপরে অনেক শক্তিশালী কয়েকজন যুবক আসছিলেন, সেই যুবকদেরকে আবু জেহেল ডাইভার্ট করার জন্যে তাদের সাথে কথোপকথন করছিলেন। এই কথোপকথন কেন্দ্র করে আল্লাহ তাআলা উক্ত আয়াতটা নাজিল করেন। আসেন আমার প্রাণ প্রিয় মুসল্লি ভাইয়ারা, আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব কালিমার দাওয়াত দেওয়ার জন্যে বিভিন্ন প্রান্তর থেকে প্রান্তর, শহর থেকে শহর যখন আল্লাহ নবী সফর করছেন হজের মৌসুমে, আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব কাবার হাতিমে বসা আল্লাহ পাকের নবীকে মানুষ দেখতে যেত, কারণ আবু জেহেল বলতেন যে কাবার মধ্যে, এই মক্কা মদিনার মধ্যে এমন একজন পাগল এসেছে, যেই পাগলটা দেখতে সুন্দর, এই পাগলের কথা তোমরা কেউ শুনবা না। আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব মজলিসের মধ্যে বসে আছেন, সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, ইসলামের দাওয়াত সব জায়গায় পৌঁছাইতে পেরেছি, একটা মাত্র জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত ইসলাম পৌঁছায় নাই। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই জায়গা? আল্লাহ নবী বলছেন, আবিসিনিয়া নামক যে জায়গাটা আছে এখানে এখনো পর্যন্ত ইসলাম পৌঁছায় নাই, এখানে ইসলাম প্রচার করতে হবে। ও আমার সাহাবীরা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কোনো সাহসী যুবক আছো নাকি এই কালিমার বাণীটা আবিসিনিয়ায় যে প্রকাশ করবে, প্রচার করবে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কথা বলতে এত ভীত সন্ত্রস্ত হচ্ছেন কেন? আল্লাহ পাকের নবী বললেন, সাহাবীরা শোনো, আবিসিনিয়ায় এমন এমন গাড্ডা গাড্ডা যুবক রয়েছে যারা শক্তিশালী, যুদ্ধে পারদর্শী, সব দিক থেকে তারা শক্তিশালী। তাদের সামনে যে কালিমা বলাটা আসলে স্বাভাবিক কোনো বিষয় নয়। কালিমা প্রচার করাটা, তাদের সামনে কালিমা প্রচার করা মানে জীবন দিয়ে দেওয়া, ওইখানে কালিমা প্রচার করা সম্ভব না। ও আমার সাহাবীরা, তোমরা কেউ কি যেতে রাজি আছো নাকি? ওখানে জাফর ইবনে আবু তালেব হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করছি, কথা দিচ্ছি, ওই ভয়ঙ্কর জায়গাতে আমি আমার জীবন দিয়ে হলেও আমি ইসলাম প্রচার করব। আল্লাহ পাকের নবী দেখে খুশি হয়ে গেলেন এবং জাফর ইবনে আবু তালেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করে দেন যাতে আল্লাহ আমাকে ইসলাম প্রচার করতে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, যাতে আল্লাহ আমাকে ইসলাম প্রচার করতে সহজ করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন। আল্লাহর নবী হাত উঠায়া জাফর ইবনে আবু তালেবকে নিয়ে দোয়া করছেন, আল্লাহ, আবিসিনিয়ার মধ্যে ইসলাম পৌঁছায় নাই, ও আমার মালিক, ওখানে ইসলাম প্রচার করার জন্য জাফরকে আমি বাছাই করে নিয়েছি, আল্লাহ তুমি কবুল করে নাও, জাফরকে ইসলাম প্রচার করতে আল্লাহ তুমি সহজ করে দাও। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, আল্লাহ পাকের নবীর দোয়া কি মিস্টেক হতে পারে? আমরা একটু আওয়াজ করে কথা বলি তো, যারা সামনে বসে আছেন একটু সামনের দিকে আগে আসেন আর জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। চাচা উঠে আসেন চাচা। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আসেন সবাই সামনের দিকে আগে আসেন। সুবহানাল্লাযী
আমারে বানাইছে মাওলা কবরের আসামি, আমারে বানাইছে আল্লাহ খাটিয়ার আসামি। ওই আমার মুখের কাপড় খুলিয়া দেখো, তোমরা মুখের কাপড় খুলিয়া দেখো, মুখে নবীর সুন্নাত আছে নাকি? নবীর কাছে শুইনা দেখো আমার জামিন হয় নাকি? সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আওয়াজ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল করেন যুবক ভাইয়েরা এবং মুরব্বী বাবারা, আল্লাহ নবী ইসলাম প্রচার করার জন্যে জাফর ইবনে আবু তালেবকে যখন বাছাই করলেন এবং জাফর ইবনে আবু তালেব যখন আবিসিনিয়ার দিকে রওনা হবেন, এমত অবস্থার ভিতরে আবিসিনিয়ার যুবকেরা তারা একটা দল গঠন করলো যে এই আবিসিনিয়াতে কোনোভাবে ইসলাম নামক ধর্ম কেউ যদি প্রচার করতে আসে তাহলে তাকে কোনোভাবেই ছাড়া দেওয়া যাবে, তাকে কোনোভাবেই ছাড়া দেওয়া যাবে না। এই যুবকেরা, তোমরা যারা আছো, আমি সকলকে ওয়াদা করছি এবং সকলকে বলে দিচ্ছি, কোনোভাবেই আবিসিনিয়াতে ইসলাম প্রচার হবে না, কেউ ইসলাম ধর্ম গ্রহণ করবে না। যদি কেউ করতে প্রচার করতে আসে তাহলে সে যেন তার গর্দান নিয়ে বাড়িতে যেতে না পারে। এখন বলবেন নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। আবিসিনিয়ার যে যুবকের সর্দার ঘোষণা দিয়ে দিল যে কোনোভাবেই আবিসিনিয়াতে ইসলাম প্রচার হবে না, ইসলাম কেউ প্রচার করতে পারবেও না। আজকে আমরাও কিন্তু ইসলাম প্রচার করি, আমরাও ইসলামের বাণী প্রচার করি, কিন্তু দুঃখের বিষয় হলো, খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাকুম, হে দুনিয়ার মানুষ শোনো, আল্লাযী খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে বিছানা বানিয়েছি আমি, ওয়াস সামাআ বিনাআ, আসমানকে ছাদ বানিয়েছি আমি, ওয়া আনজালনা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি দেই আমি, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদেরকে এই জমিনে বাঁচিয়ে রাখার জন্যে এই জমিন থেকে ফসল উৎপাদন করে তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করি আমি। সে আমি আল্লাহ পাকের জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য যারা কাজ না করবে, আমার এই জমিনে থাকার তাদের কোনো অধিকার নাই, ঠিক কিনা? আজকে এক একজন এক একভাবে ইসলাম প্রচার করছে। ইসলামী দল কিন্তু বাংলাদেশে কম না। তাবলিগ জামাত ইসলাম প্রচার করে, জামাত ইসলাম ইসলাম প্রচার করে, ইসলামী আন্দোলন ইসলাম প্রচার করছে। এছাড়াও হিসাব করলে দেখা যায় পঞ্চাশ থেকে ষাটটা দল পাওয়া যাবে ইসলামী দল শুধু বাংলাদেশে, ঠিক কিনা? পঞ্চাশ থেকে ষাটটা দল, তারা সবাই ইসলাম প্রচার করছে। কিন্তু দুঃখের বিষয় হলো কারোর সাথে কারোর দাওয়াতের মিল পাওয়া যায় না। যারা দরবার কেন্দ্রিক তারা তাদের দরবারের দিকে আহ্বান করে, দল ভারী করার জন্য তারা তাদেরকে আহ্বান করে আমাদের দলে এসো, এইভাবে ইসলাম প্রচার করব। কিন্তু আসলেই মূল কথা হলো, যদি ইসলাম আমরা ওই জায়গায় পৌঁছাইতে পারি, এই কোরআনটা যদি আসল জায়গায় পৌঁছানো যায়, তাহলে এতগুলো দল আর ইসলামের জন্য বেশি কাজ করা লাগবে। আজকে যদি এই যে পঞ্চাশ থেকে ষাটটা দলের কথা বললাম, এই পঞ্চাশ থেকে ষাটটা দল সবাই একসাথে হয়ে একত্রিত হয়ে একই প্ল্যাটফর্মে এসে যদি এই কোরআনের পক্ষে কাজ করত, তাহলে কোনো রাম বাম কোনো ফেরাউনের উত্তরসূরিরা এই বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস করতো না, ঠিক কিনা? কিন্তু আজকে এক প্ল্যাটফর্মে এসে কেউ ইসলাম প্রচার করতে চায় না, যে যার মতো করে, ঠিক কিনা? কথাগুলো হয়তোবা আমি বিশেষ মেহমান বলছি, গুরুত্ব হচ্ছে না, কিন্তু আসলে কথা কিন্তু অনেক মূল্যবান কথা, যদি এটা আপনি বোঝেন। আফালা তাকিলুন, যদি আপনি বোঝেন তাহলে আপনার কাছে কথাটা গুরুত্ব আসবে। একটুখানি break, back to the point আসেন। আল্লাহ পাকের নবী আবিসিনিয়াতে ইসলাম প্রচার করার জন্যে জাফর ইবনে আবু তালেবকে বাছাই করেছেন। জাফর ইবনে আবু তালেব আবিসিনিয়ায় রওনা হয়ে গিয়েছেন। এদিকে আবিসিনিয়ার যুবকেরা ঘোষণা দিয়ে দিল, কোনোভাবে আবিসিনিয়াতে ইসলাম প্রচার করা যাবে না, কেউ যেন ইসলাম ধর্ম গ্রহণ না করে। ও যুবকেরা সবাই সতর্ক হয়ে যাও, আমি শুনেছি মক্কাতে এমন একজন মানুষ এসেছে যে মানুষটা সব জায়গায় ইসলাম প্রচার করছে। আমি শুনেছি সব জায়গায় প্রায় মানুষ ইসলাম গ্রহণ করেছে, আমাদের এই জায়গাটা বাকি আছে। এ যুবক ভাইরা, আমি ঘোষণা দিয়ে দিলাম, কোনো মূল্যে কোনোভাবেই যেন আবিসিনিয়াতে ইসলাম কেউ গ্রহণ না করে। যদি কেউ ইসলাম গ্রহণ করে, ও সঙ্গে সঙ্গে আমি নেতার কাছে খবর পাঠাইয়া দিবা। নাউজুবিল্লাহ, আমি নেতার কাছে খবর দিবা। আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিবের কথা মতো জাফর ইবনে আবু তালেব আবিসিনিয়ায় আগমন করলেন। আগমন করেই দেখে বিশ জন যুবক এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। জাফর ইবনে আবু তালেব আস্তে আস্তে করে এসে যুবকদেরকে ডাক দিয়ে বললেন, যুবক ভাইয়েরা, আমি সুদূর মক্কা থেকে এসেছি। আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব নবী মুকাররম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন। কি জন্য আসলা? নবী আমাকে পাঠিয়েছেন ইসলাম প্রচার করার জন্যে। কোন ইসলাম? যে ইসলাম আল্লাহ পাকের একমাত্র ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের মনোনীত, আর কোন ধর্ম আল্লাহ পাক পছন্দ করেন নাই। কোন ধর্মকে আল্লাহ পাক প্রায়োরিটি দেন নাই ইসলামকে ছাড়া। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আমি ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা করে দিয়েছি। ইসলাম একটা কমপ্লিটলি ধর্ম, এখানে বিন্দু মাত্র সন্দেহ আছে? আচ্ছা, ইসলাম যে কমপ্লিট, এতে কোনো সন্দেহ আছে? আওয়াজ করে বলেন, কোনো সন্দেহ আছে? নাই। জাফর ইবনে আবু তালেব বলছেন, আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব আমাকে পাঠিয়েছেন ইসলাম প্রচার করার জন্যে। আপনারা যে ধর্ম পালন করেন, যার দেব দেবীর পূজা করেন, সব কিছু বাদ দিয়ে দেন। আমি যে কালিমা পড়ছি, আপনারা যদি পারেন আমার এই কালিমাটা আপনারা সকলেই এক বাক্যে এক জবানে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিব্রাইল চুমে জর দরওয়ার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিব্রাইল চুমে জর দরওয়ার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রসুলুল্লাহ। শহীদ আজম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিব্রাইল চুমে জর দরওয়ার। নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিব্রাইল চুমে জর দরওয়ার।
সুবহানাল্লাহ বলেন।
যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ।
সুবহানাল্লাহ বলেন।
যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাখির জুতা মুবারক আরশে আজিমের তাজ, সেই নবীর রওজা দেখিলে জাহান্নাম হারাম। জিবরাইল চুমে যার দরওয়ার, নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার। জিবরাইল চুমে যার দরওয়ার, নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার। জিবরাইল চুমে যার দরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি হাবিবিনা মুহাম্মদ।
সম্মানিত ভাইয়ারা, কান লাগান, যে কথা বলছিলাম, আল্লাহ পাকের নবীর পাঠানো জাফর ইবনে আবু তালেব আবিসিনিয়ার যুবকদের সামনে দাঁড়ায়া ডাক দিয়ে বলছেন, আবিসিনিয়ার যুবকেরা শোনো, আল্লাহ পাকের নবী পাঠিয়েছেন, সব কিছু বাদ দিয়ে দাও, সব ধর্মকর্ম বাদ দিয়ে দাও, আমি যেই কালিমা পড়ছি আমার এই কালিমা তোমরা গ্রহণ করে নাও। জাফর ইবনে আবু তালেব আবিসিনিয়ার যুবকদের সামনে দাঁড়ায়া যখন কালিমা প্রচার করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো আইনদাতা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো বিধানদাতা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো রিজিকদাতা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক, আরো জোরে, সমস্ত ক্ষমতার মালিক লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো কেউ আইনদাতা না, কোনো কেউ রিজিকদাতা না, কোনো কেউ পালন কর্তা না, কোনো কেউ রব না, একমাত্র রব হচ্ছেন কে? আবিসিনিয়া যুবকদের সামনে দাঁড়ায় জাফর ইবনে আবু তালেব এরকম ভাবে যখন বলছে, আবিসিনিয়া যুবকের একজন উঠে বলছে, এ যুবক, তোমার সাহস কেমনে হলো আমাদের সামনে দাঁড়ায়া তুমি কালেমা বলো? তোমার কি কলিজায় ভয় ডর কিচ্ছু নাই? তুমি কি শোনো নাই আবি আবিসিনিয়া যুবকেরা কত বড় ভয়ঙ্কর? তুমি কি শোনো নাই আমরা কত ভয়ঙ্কর? আমরা যুদ্ধে পারদর্শী, আমরা দেখতে এত সুন্দর, এত পালোয়ানের মতো, আর আমাদের সামনে দাঁড়ায়া তুমি ওই কালিমা প্রচার করো, তোমার কলিজায় বল আছে? জাফর ইবনে আবু তালেব বলছেন, আমার কোনো শক্তি নাই, কোনো বল নাই, এই যা শক্তি যা বল সব কিছু দিয়েছেন কে?
আমার কোনো বল নাই, কোনো শক্তি নাই, যা কিছু দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন। এখন বলো তোমরা কালিমা গ্রহণ করবে কিনা? এখন আবিসিনিয়া যুবকেরা বলছেন, যুবক শোনো, তুমি যেহেতু কালিমা প্রচার করে ফেলেছ, আবার ফিরে যাও, আমরা চিন্তা ভাবনা করে তারপরে তোমাকে বলবো, এখন কিচ্ছু বলতে পারবো না, এখন তুমি চলে যাও, এখন কিচ্ছু বলার কোনো ক্ষমতা নাই, পরে আবার দেখা করো, তারপরে দেখবো। জাফর ইবনে আবু তালেব আবিসিনিয়া থেকে যখন ব্যাক করে আসলেন, আবিসিনিয়া থেকে যখন ব্যাক করে আল্লাহ পাকের নবীর সামনে এসেছেন, নবীজি তাকায়া দেখেন জাফর ইবনে আবু তালেবের চোখে মুখে ভয়ের ছাপ। রাসূল জিজ্ঞাসা করছেন, হে জাফর, ভয় পেয়েছো? কোন ভয় তোমার মধ্যে কি আশঙ্কা আছে? ভয়ের আশঙ্কা আছে? জাফর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছিলেন, খেয়াল করেন আমার দিকে, আপনি যা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, আবিসিনিয়া যুবকেরা আসলেই শক্তিবান, পালোয়ান, তারা যুদ্ধে পারদর্শী, তাদের সামনে আসলেই কালিমা বলাটা অনেক শক্তির ব্যাপার। হে রাসূল, আপনি আবারও দোয়া করেন যাতে আমি সহজেই ওখানে আবার ইসলাম প্রচারের জন্য যাইতে পারি। সুবহানাল্লাহ বলেন। ফাঁকা জায়গাগুলো পুরা করেন। দেখেন, ফাঁকা ফাঁকা জায়গা পুরা না করলে শয়তান এখানে এসে জায়গা দখল করবে, তখন আপনাকে কাটি মারতে কিন্তু শয়তান একটু দেরি করবে না, ঠিক কিনা? কারণ শয়তানের কাঠি বড় ভয়ঙ্কর। দেখেন কেমন ভয়ঙ্কর। এই মাহফিলের ময়দান থেকে উঠে যাওয়ার কিছু কৌশল আছে, তার মধ্যেই যখন শয়তান প্রথম কাঠি মারে তখন কিছু ব্যক্তি কিছু কোয়ালিটি নিয়ে উঠে যায়। অনেকের কাছে ফোন থাকে, ফোনে কেউ কল দেয় না, কিচ্ছু না, কিন্তু কলের ভান করে কানে ধরে জুতোটা বগল ডাঙায় করে নিয়ে চলে যায়, ঠিক কিনা? মনে হয় কেউ কল দিছে, আসলে কিন্তু কল দেয় নাই, মানে হচ্ছে ওর ভালো লাগতেছে না, শয়তানের কাঠি পড়ছে, তাই ও মাঠ ছাড়ছে, ঠিক কিনা? এরকম ধরনের শ্রোতা এখানে আছে না নাই? দেখি কারা কারা হাত তুলে দেন দেখি।